ভিতরে খুব গুরুত্বপূর্ণ আরেকটা কথা, ইদানিং একটা অবস্থা বাজারে দেখা যাচ্ছে, এই কথাগুলো আমাদের কাছে প্রায় আসে, কোন কোন প্রাণী কুরবানি করা যাবে না, এই জিনিসটা মাথায় রাখবে। আমাদের আইসা বলে, হুজুর দাঁতে নাই। কুরবানির পশু দাঁতের সাথে সম্পর্ক না, বয়সের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? একটা বাচ্চার 3 বছরে দাঁত জ্বালাইছে, আরেকটা বাচ্চা 1.5 বছরে দাঁত জ্বালাইছে। আপনি যদি দাঁতের উপর নির্ভর করেন, 1.5 বছরে যদি গরুর দাঁত জ্বালায়, তো কুরবানি তো সহি হয় নাই, 2 বছর হইতে হবে। এজন্য বয়স, বয়স, কুরবানি বয়স হইতে হবে। হ্যাঁ, ভালো করে বুঝেন। আপনি বলতে পারেন হুজুর দাঁত, তবে বয়সের সাথে দাঁতের একটা সম্পর্ক আছে, বয়স হইলেই দাঁত হয়, এটা মাথায় রাখা চাই, এটাও মাথায় রাখা চাই, বয়সটাও নির্ণয় করা চাই। যখন আপনি বলবে অনেকে বয়স হয় নাই, কিন্তু এই পাইকাররা বলবে যে বয়স হয়েছে, এই কথা কয়ে বিক্রি করে দিবে। এই ক্ষেত্রে ভালো করে বুঝেন, শরীয়তের মাসালা গুলো ফতোয়ায় শামীর ভিতরে আসছে, ওই যে বিক্রেতা তার কথার উপরে নির্ভর করে। আপনি ক্রেতা, বিক্রেতা যেই কথা বলবে সেই বিক্রেতার কথার উপরে নির্ভর করবে। আপনি তো জানেন না, বিক্রেতা যেই কথা বলছে সেই কথার উপরে নির্ভর করবে। 2 নাম্বার, এখন অবস্থা দেখা যাচ্ছে অনেক পশুর অন্ডকোষ থাকে না। গতবারও এরকম হয়েছে, আগের বারও অন্ডকোষ নাই, জন্মগতভাবে নাই। হ্যাঁ, শরীয়তের মাসালা ফতোয়ায় শামীর ভিতরে আসছে, আহসানুল ফতোয়ার ভিতরে আসছে, অন্ডকোষ বিহীন গরু কুরবানি করা অথবা কোনো প্রাণী কুরবানি করা সহি আছে, এর দ্বারা কোনো ক্ষতি হবে না। শিং ভাঙা এগুলো ক্ষতি, এগুলো দিয়ে কুরবানি করা যাবে না। শিং ভেঙে গেছে, শিং ভাঙা কুরবানি, এগুলো দিয়ে কুরবানি। শিংয়ের বেশিরভাগ ভেঙে মগজ পর্যন্ত চলে গেছে, কোনোভাবেই না, একেবারেই জীর্ণকার শীর্ণকার গরু, হাড্ডি মগজ পর্যন্ত নাই, হাইটা যাইতে কষ্ট হয়, এমন বস্তুর দ্বারা কুরবানি সহি হবে না, খুব খেয়াল করা যায়। আর মোটা তাজা দেখা আল্লাহ তাআলার জন্য কুরবানি করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজিমু যাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। মোটা তাজা দেখা কুরবানি করবা, যাতে কইরা কাল হাশরের ময়দানে পুল সিরাত পারের জন্য এটা তোমার বাহন হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।